Bondhura, দেখুন আমি সবজি কাটছি। তো আজকে সবজিতে আছে লাউ, হাফটা কেটেছি আর হাফটা রেখে দিয়েছি, অন্যদিন করব। আর এখানে আছে ফুলকপি আলু। তো একটা ফুলকপি নিয়েছি, একটা বেশি কিন্তু হয়নি, 25 টাকা দাম নিয়েছে। তো বেশি ফল নেই এতে, অল্প ফল আছে। আর আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর এখানে আছে লাউ, লাউ দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট করব। আর বাইরে আছে আমার পালং শাক, এখানে কেটেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে পালং শাকের গোড়া আছে, এখন ওটা দেখাতে পাচ্ছি না, আমি বাইরে রেখে দিয়েছি রান্নাঘরে। তো আর কিছু করবো না আজকে, তিন রকম আইটেম আছে, আর কি করবো তাই না? রুই মাছ দিয়ে আর ফুলকপির তরকারি হবে, আর লাউ দিয়ে চিংড়ি হবে, আর পালং শাক হবে, ব্যাস তিন রকম জিনিসই করব। এখন আমি কাটছি রসুন, তো তার সাথে কেটে থুয়েছি দুটো পেঁয়াজ। আর যে হাতে এখনও রসুন আছে, চোখটা খুব জ্বালা করছে বন্ধুরা, কি বলবো, পেঁয়াজে খুব ঝাঁঝ, কিছু বলার নেই। কার কার ফুলকপি খেতে ভালো লাগে আমাকে বলবেন, ঠিক আছে? আর কার কার লাউ খেতে ভালো লাগে, আর গরমের সময় লাউটা খেতে হয়, শরীরটা ঠান্ডা থাকবে, তাই না? রসুন কাটতে কাটতে আমি বুড়ি হয়ে গেলাম, কি বলবো। আমার সব কাজ করতে ইচ্ছা করে, কিন্তু আমার না রসুন ছাড়াতে ইচ্ছা করে না। রসুনের কি গন্ধ, হাতটা পুরো গন্ধ গন্ধ হয়ে যায়। হয়ে গেছে, এবারে একটু আদা ছাড়াবো। আমি একবারে আদা নেব, দুই জায়গায় দুই তরকারিতে দেবো, তো আলাদা আলাদা করে কেটে নেবো। এটা দেবো আমি তরকারিতে, অল্প নিয়েছি। আর এখান থেকে অল্প নেব, সেটা আমি জিরে আদা মিক্স করে আমি লাউতে দেবো, এইটুকুনি দেবো আমি লাউতে।
তো আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেল, আমার সবজি কাটা শেষ। আর এখন আমি সব গুছিয়ে রাখবো। আর হাফ বেগুন আছে, আর হাফ দিয়েছি পালং শাকে। তো এটাকে আমি এখন ফ্রিজে থোবো। মিক্সচারে মশলাটা করবো পরে, আগে আমি পরিষ্কার করে নিই। কত সুন্দর সুন্দর লাগছে বলুন তো। একটু উঠি। এটাকে থুয়ে দিলাম এর ভিতরে, আমি এটা বন্ধ করে দিচ্ছি। এখানে আছে ধনে পাতা, পরে আমি দেবো কুচিয়ে। তো এখন আমি সবজির খোসাগুলো তুলে নেব।
দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও না, আসো।
তো শুনেছেন, কলে গিয়ে ভালো করে সব কিছু ধুয়ে নিয়ে আসবো। শাক টাক বলুন, তারপরে লাউটা ধুয়ে নিয়ে এসে আমি রান্নাটা করব, কেননা বালি থাকতেই পারে শাকের মধ্যে, এই জন্য। তো আমার এই যে তোলা হয়ে গেছে সবজি খোসা, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি।